হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর সুস্থ আছো। Welcome back to my channel Sudipta lifestyle. নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত। তো অনেকদিন পর আমাদের একটা বিয়ে বাড়ি পড়েছে, তো আমরা বিয়ে বাড়ি যাচ্ছি। দেখো রেডি হয়ে গেছি, আর ওখানে গিয়ে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? তোমরা ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে থাকো।
তো তারপর দেখো আমরা এখানে বিয়ে বাড়ি এখানে পৌঁছে গেছি। আমার ঠাকুমাকে নিয়ে আসছিলাম, যেহেতু ওখানটা একটু উঁচু নিচু ছিল, নড়া মানে নড়ছিল যে তক্তাটা দেওয়া ছিল, ওই জন্য আমার ঠাকুমার হাতে ধরে আমি নিয়ে যাচ্ছিলাম। তো আমার মা আর ভাই আমার পেছনে আছে আর আমি আগে আগে যাচ্ছিলাম। তো গিয়ে প্রথমে না বউ কোনটা চিনতেই পারিনি জানো তো আমরা, ওই জন্য বাড়িতে গিয়ে গিফটটা দিয়ে এলাম। আসার পরে আবার আমরা ভেতর দিকে যাচ্ছিলাম। জানো তো এটা আমাদের পাড়াতেই বিয়ে বাড়িটা ছিল, কিন্তু আমাদের যেতে যেতে মিনিমাম দশটার মতো বেজে গেছিলো। ওই জন্য না বিয়ে বাড়িতে গিয়ে দেখি কিরম ফাঁকা ফাঁকা লাগছে। তো এত মাকে আমি বলছিলাম যে মা এত সাজুগুজু করে বিয়ে বাড়ি গেলাম, দেখো বিয়ে বাড়িটা যেন কেমন ফাঁকা ফাঁকা, আমার মেকআপগুলোই বেকার বেকার নষ্ট হলো। তো এরম বলে আমরা একটু হাসি হাসি করছিলাম। তারপর ভিতর দিকে গিয়ে দেখলাম এখানে ফুচকা আর স্টল সব বসিয়েছে, ওইগুলো দেখলাম আছে। অনেকটা রাত্রিরে অনেক জায়গায় থাকে না, কিন্তু এখানে আছে। ভাগ্য আমাদের ভালো, ওই জন্য পেয়ে গেছি। তারপর ফুচকা খেয়ে চলে এসেছিলাম এখানে কফি আর পকোড়া নিতে। আর আমি এখানে বসে বসে পকোড়া খাচ্ছিলাম, আর আমার বর কখন ভিডিও শুরু করেছে আমি জানিই না। তো তারপরে দেখে বলছিলাম দেখো বন্ধুরা আমি এখানে পকোড়া খাচ্ছি। তো ভাবলাম একারই কেন ভিডিও হবে, সবাই যখন এসেছি সবাই মিলে একসাথে একটু ভিডিও করি। তো এখানে দেখো আমার মা, আমার বর, আমার ঠাকুমা সবাই মিলে দাঁড়িয়ে বসে বসে পকোড়া খাচ্ছিলাম। তারপর পকোড়া খাওয়ার পর আমি গেছিলাম একটু বেবিকর্ন নিতে। বেবিকর্নটা নিয়ে আমার খেয়ে মানে খুব একটা ভালো লাগেছে, ওই জন্য সবাইকে দিয়ে দিয়েছিলাম, বেশি আর খাইনি। তারপরে দেখো আমার ভাই এসেছিলো, এসে আমার ঠাকুমা যেহেতু দিদা হয়, এটা একটা পিসির ছেলে, তো বলছিলো দিদা চলো ডান্স করতে যাবো। অনেকক্ষণ ধরে হাত ধরে টানাটানি করে যখন হলো না, দেখো পাশে বসে গেছে, ওকে কি বোঝাচ্ছে ঠাকুমাকে, ও ভাই বোঝাতে বোঝাতে আমার বড় লেগে গেছে দুজন মিলে বোঝাতে। তো তারপর দেখো আমার ভাই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পকোড়া খাচ্ছিলো, আর ওইখানে একটা মানে ছেলে গান করছিলো, এই গানটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলো। তো তারপর আমার বরকে বললাম একটু বরের আর বউয়ের একটু ভিডিও করে আনো, বিয়ে বাড়িতে এসেছি কোনটা বর বউ সেটা না দেখালে হয়, ওই জন্য ও দেখো এখানে চলে গেছিলো বর বউয়ের ভিডিও করতে। যেহেতু এদের সাথে আমাদের মানে খুব একটা নিজস্ব আত্মীয়তা নয়, ওই জন্য বেশি আর কথা বলিনি, এ করিনি, ওই জন্য সামনেও বেশি যাইনি, দূর থেকে একটু ভিডিও করেছিলাম। তো দেখো এটা বউ আর ওইটা বর, আগেই তো দেখলে এখানে আমার ভাই আর বর দাঁড়িয়ে, ওখানে দেখো গান বাজনা হচ্ছিলো, আর ওই ছেলেটা না খুব সুন্দর গান করছিল। তো তারপর দেখো আমরা খেতে বসে গেছি। এখানে দেখো মেনুতে কী কী আছে তোমাদের ফার্স্টেই দেখিয়ে দিলাম। তারপর দেখো আমার ভাই আর ঠাকুমা আগেই খেয়ে নিয়েছিল, আর আমি আমার মা বাবা আমার বর মিলে খেতে বসে। তো যেহেতু আমাদের অনেকটা রাত হয়ে গেছিলো, ওই জন্য আমাদের আত্মীয় স্বজনরা যারা এসেছিলো সবাই চলেই গেছিলো মোটামুটি খাওয়া দাওয়া করে। যেহেতু শীতকালের রাত, বেশি রাত পর্যন্ত সবাই থাকবে না। আর এখানে দেখছো রাইসটা দিয়ে দিয়ে গেল, রাইসটা দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। কি একটা বেশ রাইস করেছিল, আমার ঠিক মনে নেই, মানে ওতে অনেক কিছু দেওয়া ছিল, যেমন সোয়াবিন, পনির সব কিছু দিয়ে মানে একটা কি ফ্রায়েড রাইস টাইপেরই একটা কী করেছিল, নামটা আমার ঠিক এখন মনে পড়ছে না। তো আমি এখানে তো যখন মানে সোয়াবিনটা ভালো লাগবে না বলে সোয়াবিন আর পনিরগুলো বেছে বেছে আমার বরের পাতে দিয়ে দিচ্ছিলাম। আমার না খুব আফসোস হচ্ছিলো, কত আশা করেছিলাম যে একটু তাড়াতাড়ি বিয়েবাড়ি যাবো, কিন্তু সেই সাজতে সাজতে এতটাই রাত হয়ে গেল যে গিয়ে দেখলাম বিয়েবাড়ি ফাঁকা ফাঁকাই হয়ে গেছে। তো তারপরে দেখো এখানে আমাদের চিকেনটা দিচ্ছিলো। আর এখানে জানো তো আইটেমগুলো খুব সুন্দর সুন্দর করেছিলো, কিন্তু একটু খাবারগুলো মিষ্টি হয়ে গেছিলো, কিন্তু তাও ভালোই হয়েছিল মোটামুটি খাবারগুলো। তো তারপর দেখো আমরা খেয়ে দিয়ে আইসক্রিম নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। আর শীতকাল বলে আইসক্রিমটা খাবো না, সকালে খাবো, গিয়ে ফ্রিজে রেখে দেবো। এখানে দেখো আমার মা ঠান্ডাতে চাদর মুড়ি দিয়ে দিয়েছে। আর তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পরের ভিডিওর সাথে দেখা হচ্ছে।